আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my another new blog. আমি আজকে ঘুম থেকে উঠেই চলে আসছি নাস্তা বানাতে আর আপনাদের সাথে শেয়ার করতে। অনেক দিন ধরেই কোনো ব্লগ দেয়া হচ্ছে না, আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তারপরে বিভিন্ন কাজকর্ম করতে করতে লেট হয়ে যায়, আর আমার মোবাইল স্ট্যান্ডটা নষ্ট, তাই আরও ব্লগ বানানো হয় না। সো আজকে একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো নাস্তা বানাতে আসলাম আমি। আজকে একটু পরোটা খেতে মন চাচ্ছে, তাই পরোটা বানাবো। তো প্রথমে ময়দা নিয়ে নিলাম। আমি ডো করার সময় আমি ময়দার সাথে সামান্য তেল মিশিয়ে নিই, সাথে লবণ আর একটু হালকা চিনি মিশিয়ে নেই। তেলটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু দিয়ে নিলাম। আর আপনারা যখন পরোটার ডোটা বানাবেন তখন অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন, তাহলে ডোটা অনেক মানে মোলায়েম হবে। তো আমি ডোটা বানিয়ে কিছুক্ষণ এটা ঢেকে রাখবো, যাতে পরোটা বানানোর সময় এই ডোটা খুব সুন্দরভাবে ইয়ে করতে পারি। তো এই দেখেন আমার পরোটার do ready, এখন আমি বানাবো। আর আমি যেহেতু পরোটাটা একটু পাতলা খেতেই পছন্দ করি, তাই আমি পাতলা পাতলা করে তিনটা আর কি ডো নিয়ে নিলাম। তো এখানে গোল করে প্রথমে রুটি বানিয়ে তারপরে তেল দিয়েই আবার এটাকে ফোল্ড করে রাখবো। এই দেখেন আমার তিনটা পরোটা। ছোটোবেলা থেকেই আম্মুকে দেখতাম এইভাবেই পরোটা বানিয়েছে, তো ওখান থেকেই আসলে শিখা। তো যেহেতু কোরবানি ঈদ গেল, এখন পর্যন্ত গরুর মাংস আর পরোটা দিয়ে খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম যে আজকে নাস্তাটা করি। যদিও পরোটা খুবই তে মানে তৈলাক্ত একটা খাবার, তারপরও অনেক দিন পরে ভাবলাম যে না আজকে একটু বানাই। তো এই দেখেন আমার ডো পরোটা রেডি। তো আমি এখন এগুলো ছেঁকে নিব। এই দেখেন ডোটা যত সুন্দর করে আপনি মানে বানাবেন বা মেখে নেবেন, ততই আপনার রুটি এটা ফুলবে সুন্দর করে। আমার তিনোটাই পরোটা এত সুন্দর করে ফুলেছিল। আর এই দেখেন ঈদের দ্বিতীয় দিন যে মাংস রেডি করেছিলাম, সেই মাংস আজকে কালা বোনা হয়ে গেছে জাল দিতে দিতে। তো নাস্তার জন্য একটু চাও বসায় দিলাম, চা না খেলে তো আসলে নাস্তা পরিপূর্ণ হয় না। এই হচ্ছে আমার আজকের নাস্তা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।